আজকে পুকুরটা দেখব। পুকুরের ভিতরে মাছ ছাড়া হয়েছে, তেলাপিয়া মাছ সম্ভবত। ওগুলা দেখব এই ভিডিওর মাধ্যমে। এটা হলো পুকুরের আল। পুকুরের আইলের মধ্যে নারকেল গাছ আছে, অনেক বড়। ওই যে নারকেলও ধরছে। তো এটা হলো পুকুরের পশ্চিম সাইডের আইল, আর এই হলো গাটলা, আর এটা হইলো উত্তর সাইডের আইল। আর ওই যে ওই পাশে ওইটা পশ্চিম পাশ দক্ষিণ সাইডের, আর এটা হইলো দক্ষিণ সাইডের, পূর্ব সাইডের, আর হইলো দক্ষিণ সাইডের আইল ওইটা। তো দেখি কি মাছ আছে। বোতলও পড়ে রয়েছে দেখা যায়। পুকুরটা অনেক বড়, মোটামুটি গ্রামের হিসাবে ভালোই বড়। এখানে আবার একটা দেখা যায় তাল গাছ, এটার বয়স আছে, বাট গোড়ায় মাটি না থাকার কারণে পড়ে পড়ে যায়, এই জন্য এটা বড় হয় না, এরকমই থাকে। ছাই রাখছে সম্ভবত হাঁড়ি পাতিল মাজার জন্য। মাছ, তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই। এই যে তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, এই যে এখানেও দেখা যাচ্ছে কয়টা। আর ওই যে কোনার মধ্যে পানি লড়তেছে, ওইখানেও মাছ আছে। একটা খেজুর গাছও আছে।